আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। বরাবরের মতো আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটি হলো ঈদ স্পেশাল বাকারখানি রেসিপি। মেহমান আপ্যায়নে একদম পারফেক্ট। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। লিকুইড দুধটি আমরা ভালোভাবে জাল করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটি দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব চিনি। মিষ্টির পরিমাণ অনুযায়ী চিনিটি আমরা দিয়ে দিচ্ছি। দুধটি আমরা ভালোভাবে বলক উঠিয়ে নেব। লিকুইড দুধটি জাল করে ঘন করে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিব বাকারখানি। এক এক করে সবগুলো বাকারখানি আমরা দিয়ে দিচ্ছি। বাকারখানি দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে আমরা বাকারখানিটি ডুবিয়ে নিচ্ছি। বাকারখানিটি দিয়ে দেওয়ার পর আমরা 2 মিনিটের মতো বলক উঠিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে আমরা বলক উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। যখন বলক চলে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব নারিকেল। কুড়িয়ে রাখা নারিকেলটি আমরা দিয়ে দিচ্ছি। নারিকেলটি দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমরা নারিকেলের পরিমাণ একটু বেশি রেখেছি। নারিকেল বেশি রাখাতে বাকারখানি ডেজার্ট খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। চামচের সাহায্যে আমরা ডুবিয়ে নিচ্ছি। বাকারখানি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা 10 মিনিটের জন্য রেখে দেব। চলে আসলাম 10 মিনিট পর। বাকারখানিটি আমরা পরিবেশন করে নিচ্ছি। বাকারখানি খেতে অসম্ভব মজাদার, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। এই ডেজার্টটি তৈরি করা খুবই সহজ এবং অল্প সময়েই তৈরি করে নিয়ে নেওয়া যায়। বাকারখানি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।